হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Anamika diary. তো বেশি কথা না বলে আজকে আমাদের পর্ব শুরু করি। সকাল সাতটা বাজে, বাহিরে প্রচণ্ড ঠান্ডা। বিছানায় নুশা শুয়ে আছে ইথানের পাশে। চোখে ঘুম আসছে, কিন্তু চিন্তায় ঘুমোতে পারছে না। কাল সারা রাত ইথান যখন পেরেছে, যেভাবে পেরেছে, যা ইচ্ছে নুশার সাথে করেছে। ফজরের আজানের রিংটোনে নুশার ফোন বাজার পর ইথান নুশাকে ছেড়েছিল। নুশা সেবারও অনেক কষ্ট করে ফ্রেশ হয়ে বসে বসে ফজরের নামাজটা পড়েছিল। দাঁড়িয়ে যে নামাজ পড়বে সেই শক্তিটুকুও ছিল না তার। বড্ড খিদেও পেয়েছে নুশার, কিন্তু কি খাবে, নিচে গিয়ে খাবে সে অবস্থাও নেই তার। এক গ্লাস পানি খেয়েছে শুধু। ইথান উঠে ফ্রেশ হয়ে বেডশিট চেঞ্জ করে শুয়ে পড়ে একপাশে। নুশা নামাজ শেষ করে জায়নামাজে বসেছিল বেশ কিছুক্ষণ, তারপর উঠে এসে শুয়েছে। এক বেডে একই ব্ল্যাঙ্কেটের নিচে তাকে এই মানুষরূপী পশুটার সাথে থাকতে হয়েছে। নুশা শুয়ে সিলিংয়ের দিকে তাকিয়ে এসব ভাবছে শুধু। সকাল থেকে ঘুম আসছে না। এদিকে ইথান তিন ঘন্টা ঘুমিয়ে নিয়েছে প্রায়। সে খুব কমই ঘুমোয়। হঠাৎ ঘুম ভেঙে যায় তার। হাড় আড়মোড়া খেয়ে পাশ ফিরে দেখে তার পাশে নুশা শুয়ে আছে সিলিংয়ের দিকে তাকিয়ে। নুশাকে দেখেই ইথান নুশার কাছে চলে যায়, গা ঘেঁষে ঘেঁষে আর তার উপর বুকে তার মুখের দিকে তাকিয়ে থাকে। নুশা ইথানকে আবারও নিজের কাছে দেখে ঘৃণা নিয়ে তার দিকে তাকিয়ে বলে, একটু মায়া হয় না আমার প্রতি আপনার? আমি তো মানুষ, কত সহ্য করব আপনার এই শারীরিক নির্যাতন? ইথান নুশার কথায় কোনো রিপ্লাই দেয় না। চুপচাপ নুশার ঠোঁটের দিকে ঠোঁট বসিয়ে দিয়ে নুশার দু হাত বেডের সাথে চেপে ধরে। নুশার চোখ বেয়ে গড়িয়ে পড়তে থাকে পানি। রাত থেকে কান্না করতে করতে গলা ভেঙে গেছে তার। এখন আবারও ইথান তাকে মরণের সুখ ইথান আবারও তাকে মরণের মুখ দেখাবে। নুশা ছটফট করতে শুরু করে। নিজের হাত ছাড়িয়ে নিয়ে ইথানের দু কাঁধে ধাক্কা দিয়ে তাকে নিজের কাছ থেকে সরিয়ে নিয়ে বলে, আমার কাছ থেকে সরুন বলছি, জানোয়ার একটা। আমার শরীর এটা সরকারি নয়, যখন ইচ্ছে তখন খোবলাবেন, সরুন। ইথান নুশার কথা শুনে ঠান্ডা হেসে নুশার থেকে ব্ল্যাঙ্কেট সরিয়ে নিতে নিতে বলে, সহ্য হচ্ছে না যখন ডিভোর্স দিয়ে দাও, চলে যাও, আর নয়তো সহ্য করো, আমি এমনই উন্মাদ। নুশা ইথানের বুকে ধাক্কা দিয়ে বলে, আহ, আমার কাছ থেকে সরুন, আমার ব্যথা করছে। সারা শরীরে শিং মাছের কাঁটা ফোটালেও এত কষ্ট হয় না হয়তো। সারা রাত তো যা ইচ্ছে করলেন, ছাড়ুন এখন।
ইথান নুশার কথায় পাত্তা দেয় না, চুপচাপ নুশার দুগালে হাত রেখে তার গলায় চুমু খেতে থাকে। নুশা বেড কাভারটা খামচে ধরে দু হাতে আর চিৎকার করে ওঠে, আমাকে ছাড়ুন ইথান, আমাকে ছাড়ুন। ইথান নুশার কথা শোনে না। সে নুশাকে এবার আদিম পরশে নিজের সাথে মেশাতে শুরু করে। নুশা বাচ্চাদের মতো কাঁদতে থাকে আর বলতে থাকে, আপনার আপনার ভালো কোনোদিনও হবে না। এইসব করার ছিল যখন বিয়ে করলেন কেন? কলগাল নিয়ে করিয়ে নিতেন। ইথান নুশার কানে কানে এসে বলে, কলগালদের তোমার মতো সুন্দর বডি তো নেই, আর তোমার মতো পবিত্র তো তারা নয়। তুমি আমার একার, কেউ তোমাকে ছোঁয়নি, আমি প্রথম, আমিই শেষ। কিন্তু তারা তো সরকারি, তারা যদি তোমার মতো হতো তাহলে তাদের দিয়ে করতাম, কিন্তু এটাই লাস্ট আজকের মতো। I know একটু বেশি হয়ে গেছে প্রথমবার, তার উপর বাঙালি, নিতে পারছো না, এসবে অভ্যস্ত নও। এটা বলেই নুশার ঠোঁটে আবারও নিজের ঠোঁট বসিয়ে দেয়। নুশা শুধু তার ভায়োলেট রঙের চোখ দুটির দিকে তাকিয়ে চোখের পানি ফেলতে থাকে। অনেকক্ষণ পর ইথান গোসল সেরে মিরারের সামনে দাঁড়িয়ে স্যুট কোট পরা নিয়ে ব্যস্ত। নুশা গোসল করে রুমে রাখা সোফার এক কোণে দেশ থেকে নিয়ে আসা একটা পাতলা নকশি কাঁথা গায়ে জড়িয়ে বসে আছে। সারা শরীর কাঁপছে, হয়তো জ্বর আসবে। চোখ নাক বেয়ে পানি পড়ছে। তিন তিনবার এই ঠান্ডায় গোসল করায়। নুশা আপন মনে বসে আছে, ক্ষুধায় পেট ছিঁড়ে যাচ্ছে। এতটা টর্চার শরীর নিল, খিদে তো স্বাভাবিক লাগবেই। ইথান ওয়াচ হাতে লাগাতে লাগাতে নুশার দিকে এগিয়ে আসে আর বলে, কি হলো, নিচে যাও, ব্রেকফাস্ট করো গিয়ে, এখানে বসে আছো কেন? নুশা চোখে পানি নিয়ে ইথানের দিকে তাকায় আর বলে, আমার হাঁটার শক্তিটাও কেটে নিয়েছেন, এখন বলছেন নিচে যেতে। তিন তিনবার এই ঠান্ডার মধ্যে শাওয়ার নিয়েছি, তো কি হয়েছে? ম্যারিড লাইফে এগুলো স্বাভাবিক, আমিও তো নিয়েছি। এগুলো স্বাভাবিক না, এগুলো নির্যাতন, নির্যাতন। ইথান নুশার কথায় এবার হিমসুরে বলে, অবভিয়াসলি শোনো, তোমার আমার সংসার আর পাঁচটা সংসারের মতোই হবে, কিন্তু তুমি কখনো আমার কাছ থেকে সম্মান ভালোবাসা পাবে না। আমি আগেই বলে রাখলাম, তুমি আর তোমার শরীর হবে আমার প্রয়োজন। কথা ক্লিয়ার? এখন এই প্রসঙ্গ আর টেনো না প্লিজ। নুতা ঈশানের দিকে তাকিয়ে থাকে শুধু, কি বলবে এই মুহূর্তে বুঝে উঠতে গিয়েও বুঝতে পারে না। মানুষ এমনও হয়, বিয়ে করলো, ভোগ করছে, অথচ ভালোবাসবে না, সম্মান দিবে না, এ কেমন কথা? নুশা কিছু বলবে তখনই দরজায় নক করেন ইথানের মা মাইরা। ইথান গিয়ে দরজাটা খুলে দেয়। মাইরা ঘরে প্রবেশ করতে করতে বলেন, কী রে, তোরা এখনও ডাইনিংয়ে গেলি না যে? এটা বলেই নুশার দিকে তাকান। নুশাকে এভাবে বসে থাকতে দেখে তিনি তার দিকে এগিয়ে যান আর বলেন, কি হয়েছে নুশা, শরীর খারাপ করছে মা? এভাবে বসে আছো কেন?
নুসা চোখ নামিয়ে নেয়। ইথান তাদের দিকে এগিয়ে আসতে আসতে বলে, কি হবে মম, ওর সাথে কি আমার কিছু করার রাইট নেই? ও এসব নিয়ে কান্নাকাটি করছে, এই জন্যই আমি নিজেদের কালচারের মতো কাউকে চেয়েছি, কিন্তু তোমরা তো বুঝলে না। নুসা লজ্জায় চোখ বুজে নেয়। এই মানুষটা কত শয়তান যে নিজের এসব কথা নিজের মাকে বলছে। মায়েরা সবটাই বুঝতে পারেন। তিনি নুসার মাথায় হাত রেখে বলেন, তুই বুঝবি না, ও এসবে অভ্যস্ত নয়, এসবের মুখোমুখি কোনোদিনও হয়নি। কি হাল করেছিস ওর ইথান, এসব কিন্তু ঠিক না বাবা। ইথান কোনো কথা তোয়াক্কা না করেই বলে, মম, আমি কখনো কিছু স্যাক্রিফাইস করিনি আর করবও না। তুমি তোমার সিলেটি বৌমাকে এটা বলে দাও যেন আমাকে সামলে নেওয়ার ক্ষমতা আয়ত্ত করে নেয়। মায়েরা ইথানের কথায় আর কিছু বলে না। তিনি নুসাকে বলেন, মা ওঠো তো, আমি জানি একটু যন্ত্রণা হবে, কি করবে বলো তো, উঠে যাও মা। এটা বলেই তিনি নুসাকে দাঁড় করিয়ে নেন। তবে থেমে গিয়ে ইথানের দিকে তাকিয়ে বলেন, ওর এই অবস্থা তোর জন্য, তুই ওকে কোলে করে নিচে ডাইনিংয়ে নিয়ে যা। ইথান মায়ের কথায় আকাশ থেকে পড়ছে এমন ভাব ধরে বলে, মম, এসব ন্যাকামিতে আমি নেই, তুমি বৌমা করে এনেছো, তুমি কোলে তুলে নিয়ে যাও। নুসা এগুলো শুনে ধীর কণ্ঠে বলে, না আন্টি থাক, আমি যেতে পারবো। আন্টি শুনে মায়েরা তার দিকে তাকিয়ে বলেন, আন্টি কি আবার, মম বা আম্মা ডাকো। আচ্ছা ঠিক আছে আম্মু। মায়েরা ইথানকে আবারও বলেন। ইথান না পারতে ইচ্ছে না থাকার সত্ত্বেও সে নুসাকে কোলে তুলে নেয়। মায়েরা চুপচাপ বেরিয়ে যান। ইথান নুসাকে কোলে নিয়ে নুসার মুখের দিকে তাকিয়ে বলে, তুমি তো মহা যন্ত্রণা হয়ে যাচ্ছ মিস সিলেট, কথায় কথায় কোলে উঠে যাও। এই এই অ্যাশারের কোলে এত সস্তা নয়। নুসা ইথানের দিকে তাকায় না, অন্যদিকে তাকিয়ে বিরক্তি ও ঘৃণা প্রকাশ করে বলে, আপনার কোলে ওঠার শখও নেই আমার, নামিয়ে দিন না পারলে। ইথান নুসার দিকে নজর সরিয়ে সামনের দিকে তাকিয়ে বলে, মুখে মুখে তর্ক করবে না নেক্সট টাইম, এটা আমি পছন্দ করি না। নুসা ইথানের কথাই চুপ হয়ে যায়, কিছু বলতে গিয়েও বলে না। ইথান নুসাকে কোলে নিয়ে সিঁড়ি বেয়ে নামছে। পুরো অ্যাশার ক্যাসেলের শতখানেক বেড আশার ফ্যামিলির গার্ড ও অ্যাশার ফ্যামিলি দেখছেন। নুসা লজ্জায় বিষ খেতে ইচ্ছে করছে। ছি ছি, কী কাণ্ড হলো। নুসাকে ইথান ডাইনিং টেবিলের পাশেই দাঁড় করায়। তখন ইথানের ছোট চাচার ছেলে এলাস, যে কিনা তাদের বিয়েতে ছিল না, সে নুসা আর ইথানকে দেখে এগিয়ে এসে হেসে বলে ওঠে, কী অবস্থা ইথান ব্রো, বিয়ে করলে একবার জানানোর প্রয়োজন মনে করলে না, বাইরে ছিলাম বলে এতটা পর করে দিলে? ইথান এসারের দিকে তাকায় আর কিছুটা বিরক্ত হয়ে বলে, তোকে বলে কি করতাম, তুই এসে আমার বদলে বিয়ে করতি নাকি?
এজার নুসার দিকে তাকায়। ইথানের কথায় নুসা ওর চোখের অস্বস্তিকর চাহনি দেখে ইথানের পিছনে কিছুটা সরে গিয়ে নিজেকে আড়াল করে নেয়। ইথানের কথার উত্তরে এজার বলে, যদি আসতাম আর অনুমতি পেতাম অবশ্যই করতাম। এইটুকু বলেই কথা ঘোরাতে নুসার দিকে এগিয়ে যায় আর তাকে উদ্দেশ্য করে বলে, বাই the way, আমি এজার, থিও এজার, আপনার হাজবেন্ডের চাচাতো ভাই। এটা বলে সে নুসার দিকে হাত বাড়িয়ে দেয় হ্যান্ডশেকের জন্য। নুসা এটা দেখে কিছুটা বিচলিত হয়ে মুচকি হেসে দু কদম পিছনে সরে যায়। এদিকে ইথান এজারের সাথে নিজের হাত মিলিয়ে দিয়ে বলে, আমি ছাড়া ওকে কেউ ছুঁতে পারবে না, এটা ওর চাওয়া, তাই হ্যান্ডশেক করার দরকার নেই, আমি করে নিলাম তোর হয়ে। এজারের দিকে তাকিয়ে কথাগুলো ছুড়ে দিয়েই ধপ করে নিজের চেয়ারে বসে পড়ল ইথান। তার ঠিক পাশে আড়ষ্ট হয়ে বসে নুসা, সদ্য বিবাহিত বধূ সে, অথচ তার বসার ভঙ্গিতে নেই কোনো উচ্ছ্বাস, বরং আছে এক অজানা সংকোচ। সামনের খাবারগুলোর দিকে নির্লিপ্ত দৃষ্টিতে তাকিয়ে ইথান হঠাৎ তার বাবা মিস্টার আইভারের দিকে ফিরে কণ্ঠে কোনো ভনিতা না রেখেই সে বলে, ড্যাড, আমি আজই ক্যাসেল ছাড়ছি, আগামী চার পাঁচ মাসের জন্য আমাকে বাইরে থাকতে হবে। আকস্মিক এই ঘোষণায় ডাইনিং টেবিলে বজ্রপাত হয় বলতে গেলে। কাঁটা চামচের শব্দ থেমে যায় মুহূর্তেই। উপস্থিত সবাই স্তব্ধ হয়ে ইথানের দিকে তাকিয়ে থাকে। বিস্ময়ের ঘোর কাটিয়ে মিস্টার আইভার বলে ওঠেন, কি বলছো তুমি? গতকালই তোমার বিয়ে হলো, আর আজ তুমি বলছো চলে যাবে? বাবার কথা রেশ কাটতে না কাটতে ইথানের দাদি মিসেস এমা কিছুটা বিরক্ত ও কিছুটা আদেশের সুরে বলেন, তাতে কি হয়েছে, যা না তোর স্ত্রীকে সাথে নিয়ে যে এখানে ইচ্ছে যা। দাদির কথায় ইথানের চোখে মুখে বিরক্তি আর তিক্ততা ফুটে ওঠে। সে কড়া গলায় উত্তর দেয়, গ্রানি, আমি কোনো সাধারণ চাকরি করি না, আমি ডিফেন্স সেক্রেটারি। নিজের দেশের নিরাপত্তার বিশাল একটা অংশ আমার কাঁধে। এখন যদি আমি স্ত্রীকে আঁচলে বেঁধে ঘুরে বেড়াই তবে দেশের নিরাপত্তা শিকেয় উঠবে। নুসা এখানেই থাকুক, আমি তো আর সারা জীবনের জন্য যাচ্ছি না, কাজ শেষে ফিরে আসবো। একটু থেমে দীর্ঘশ্বাস ফেলে ইথান আবার বলে, সব কিছুতেই তো জোর খাটিয়েছো তোমরা, অন্তত এখন আর করো না। কথাটা শেষ করে ইথান সশব্দে চেয়ার ঠেলে উঠে দাঁড়ায়। তারপর গটগট করে ডাইনিং রুম ছেড়ে নিজের ঘরের দিকে পা বাড়ায়। তার চলে যাওয়ার ভঙ্গি বলে দিচ্ছে সে কতটা ক্ষুব্ধ। পিছনে নুসা পাথরের মতো বসে আছে। সবার সামনে এই অনাদরে নিজেকে তার বড্ড অপমানিত মনে হচ্ছে। মনে হচ্ছে সে মনে হয় এই বাড়িতে এক অনাকাঙ্ক্ষিত অতিথি। পরিস্থিতি সামাল দিতে মাইরা আর ইথানের ছোট বোন ইভা দ্রুত নুসার কাছে এগিয়ে আসে। নুসার কাঁধে হাত রেখে নরম গলায় এভা বলে, মন খারাপ করো না নুসা, দেখবে সব ঠিক হয়ে যাবে। নুসা কোনো কথা বলে না, উত্তরে শুধু যন্ত্রের মতো মাথা নেড়ে চুপচাপ ব্রেকফাস্ট করতে শুরু করে। খেতে তার একদমই ইচ্ছে করছে না, অথচ পেটে রাক্ষসী ক্ষুধা। প্রতিটা নলা খাবারের সাথে সে একতলা করে অপমান গিলে নিচ্ছে। খিদে মিটছে ঠিকই, কিন্তু মনের ভিতর জমছে এক পাহাড় সম অভিমান। ইথান রুমে ঢুকে কোনো রকম কালক্ষেপণ করে না। সুটকেসটা খুলে নিজের প্রয়োজনীয় জিনিসগুলো গুছিয়ে নিতে শুরু করে। তবে সেখানে পোশাক আশাকের চেয়ে স্থান পাচ্ছে জরুরি নথিপত্র আর কিছু গোপন ডকুমেন্টস। হাতের কাজের ফাঁকেই কানে ফোনটা ধরে সে নিচু কিন্তু কঠোর স্বরে কাউকে বলছে, আমার বিয়ের আসল উদ্দেশ্যই তো ছিল এটা, নয়তো এখন এমন থার্ড ক্লাস মেয়েদেরকেও বিয়ে করে। শোনো, আমি আসছি, এই সেই মিশন কমপ্লিট করব। শুধু খেয়াল রেখো ইন্টারপোল যেন কোনোভাবেই আমার টিকিটিও ছুঁতে না পারে। কথা শেষ হওয়া মাত্রই খট করে ফোনটা কেটে দেয় সে। ঠিক তখনই খাওয়া শেষ করে ধীর পায়ে রুমে ঢোকে নোশা। ওর হাঁটার গতিতে এক ধরনের জড়তা, চোখে মুখে বিষণ্ণতা। ইথানের ব্যস্ততার সামনে গিয়ে সে নিঃশব্দে দাঁড়ায়। কিছুক্ষণ চুপ থেকে কাঁপা কাঁপা গলায় বলে, আপনি আপনি কি আমার জন্যই চলে যাচ্ছেন? প্লিজ এরকম করবেন না। আমি আপনার কাছে স্ত্রী হিসেবে কোনো অধিকার চাই না, কিন্তু এভাবে হুট করে চলে যাবেন না। সবাই ভাববে আমার কোনো দোষে আপনি চলে যাচ্ছেন। ইথান নথিপত্র গোছাতে গোছাতে থামিয়ে নুশার দিকে তাকায়। ঠোঁটের কোণে ফুটে ওঠে এক বিদ্রুপাত্মক বাঁকা হাসি। সে তাচ্ছিল্যের সুরেই বলে, সেটাই তো, তোমার জন্যই তো চলে যাচ্ছি। আমার ইচ্ছে হচ্ছে তাই যাচ্ছি। আমাকে আটকানোর তুমি কে? ভুলেও সাহস দেখানোর চেষ্টা করো না, পরিণাম কিন্তু খুব খারাপ হবে। ইথানের ধমকে নোশা মুহূর্তের জন্য কুকড়ে যায়, মাথা নিচু করে ফেলে অপমানে। কিন্তু পরক্ষণেই এক বুক হাহাকার নিয়ে সে ইথানের চোখের দিকে তাকায়। সেই চোখের চাহনিতে আছে চূড়ান্ত আকুতি। সে অনেকটা আর্তনাদের মতো করেই বলে, আমার ভালোবাসা চাই না, আপনার কাছ থেকে সম্মানও চাই না। আপনি যা ইচ্ছে আমার সাথে করুন, আমার শরীর চাই আপনার, নিন, কোনো সমস্যা নেই, যেভাবে ইচ্ছে ব্যবহার করুন। তবুও তবুও প্লিজ এভাবে আমাকে ফেলে যাবেন না। আমি বর্তমানে খুব অসহায় অবস্থায় আছি, আমাকে আর অসহায় বানাবেন না প্লিজ। নুশার এমন আত্মমর্যাদাহীন সমর্পণের কথা শুনে ইথান কিছুক্ষণের জন্য থমকে যায়। সে নুশার আপাদমস্তক একবার চোখ বুলিয়ে নেয়, তারপর এক নিঠুর তাচ্ছিল্যের হাসি হেসে বলে, তোমার শরীরের জন্য আমি এখানে তোমার সাথে পড়ে থাকবো? এতে ভাবলে কি করে? তুমি তুমি মারলেই তুড়ি মারলেই এমন একটা শরীর একশোটা আসবে আমার কাছে। তুমি তুমি তোমার মতো থাকো, আমি গেলাম।
এইটুকু বলে চলে যাওয়ার জন্য পা বাড়ায়, তারপর পিছনে চেয়ে বলে, সাবধানে থেকো, যদি দেখি অন্য পুরুষের সাথে সম্পর্কে জড়িয়েছ তাহলে জেন্ডার চেঞ্জ করিয়ে দিব। কথাটা ছুড়ে দিয়ে হনহনিয়ে বেরিয়ে যায় ইথান। নুশাকে একটা শব্দ উচ্চারণের সুযোগটুকুও দেয় না। নুশা যেন পাথর হয়ে যায়, স্তম্ভিত হয়ে বসে থাকে নিজের জায়গায়। মস্তিষ্ক কাজ করছে না তার, এখন কি করবে সে? ইথানের চলে যাওয়ার ভঙ্গি বলে দিচ্ছে এই প্রস্থান সাধারণ নয়। তবে কি তার ভবিষ্যৎ এখানেই অন্ধকার? সংসারের প্রথম দিনটি পার হতে না হতেই কি সব শেষ হয়ে গেল? এ কেমন নির্মম পরিহাস ভাগ্যের! এক অজানা আশঙ্কায় নুশা ছুটে যায় ব্যালকনিতে। নিচে তখন সাজ সাজ রব। ইথান তার কালো এসইউভিতে উঠে বসে। মুহূর্তের মধ্যেই তাকে কর্ডন করে রাখা পনেরোটি রেঞ্জ রোভারের বিশাল বহর ক্যাসেলের সদর গেট পেরিয়ে ঝড়ের বেগে বেরিয়ে যায়। নুশা অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে সেই ধুলোওড়া পথের দিকে। তার স্থির দুই চোখে একটাই প্রশ্ন, কি আছে তার কপালে? গল্পটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী পর্ব সবার প্রথমে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।